আসসালামু আলাইকুম, welcome to hashtag science school. তো আজকে আমি তোমাদের দেখাবো যে ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই কীভাবে তোমরা তৃতীয় অধ্যায়ের এমসিকিউ কোয়েশ্চেনগুলো আনসার করতে পারো। এখানে আমি দুইটা কোয়েশ্চেন লিখে রাখছি তোমাদের জাস্ট এক্সাম্পলের জন্য। তো আমরা এই যে তোমাদের হান্ড্রেড এমএস বা হান্ড্রেড ইএস ক্যালকুলেটর বা নাইন নাইনটি ওয়ান এমএস অথবা ইএস ক্যালকুলেটর দিয়ে তোমরা খুবই সহজে তোমাদের আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ যেটা সংখ্যা পদ্ধতি সেগুলার কোয়েশ্চেনগুলো আনসার করতে পারো। আর দ্বিতীয় অংশের যেগুলো লজিক গেটে যে কোয়েশ্চেনগুলো আছে ফাংশন সরলীকরণে, সেগুলো তোমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে করতে না পারলেও খুবই ইজিলি বিশ থেকে ত্রিশ সেকেন্ডের ভিতরে তোমরা কীভাবে করতে পারো শর্টকাট মেথডে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো ফার্স্টলি দেখতে পারতেছো এখানে একটা কোয়েশ্চেন আছে যে সিক্সটি সেভেনের পরের সংখ্যা কত। এখানে অপশন আছে চারটা, sixty eight eight, seventy seven eight, seventy eight এবং সিক্সটি সিক্স এইট। তো প্রথমে তোমরা বুঝতে পারতেছো এই যে সংখ্যাটা সেটা হচ্ছে অক্টাল সংখ্যা এবং অপশন যেগুলো আছে সেগুলো হচ্ছে অক্টাল সংখ্যা। এরকম যদি কোনো কোয়েশ্চেন তোমাদের থাকে তাহলে তোমরা কিভাবে করবা? ফার্স্টলি তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে ক্যালকুলেটর আছে সেই ক্যালকুলেটরকে তোমরা আইসিটি মোডে অর্থাৎ বেজ মোডে নিয়ে যেতে হবে। তাই সেই জন্য তোমরা কি করবা, মোডে দুইবার চাপ দিবা। দুইবার চাপ দিলে দেখবা তোমরা বেজ আছে কয় নাম্বারে দেয়া, তিন নাম্বারে। তোমরা থ্রিতে চাপ দিবা, তাইলে আমার কম্পিউটার কোথায় চলে আসলো, আইসিটি মোডে চলে আসলো। তারপর তোমরা দেখতে পারতেছো এক্স স্কোয়ার উপরে দেখতে পারবা তোমাদের ডেসিমেল লেখা আছে, ডিইসি। এই যে পাওয়ার, পাওয়ার চিহ্নের উপরে তোমরা দেখতে পারবা এইচ এক্স অর্থাৎ হেক্সাডেসিমেল লেখা আছে। লগ চিহ্নের উপরে দেখো বিআইএন অর্থাৎ বাইনারি, আর লনের উপরে লেখা আছে ওসিটি অর্থাৎ অক্টাল। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে ডেসিমেল, এটা হচ্ছে হেক্সাডেসিমেল, এটা হচ্ছে বাইনারি, এটা হচ্ছে অক্টাল। এই চারটা বাটন তোমাদের মনে রাখতে হবে। এখন আমার কাজ কি, আমার কাজ হচ্ছে অক্টালে নিব, অর্থাৎ আমি চাপ দিব কোথায়, লনে। লনে চাপ দিলে কোথায় চলে গেল, অক্টালে চলে গেল। এই যে ডান দিকে তোমরা পাশে দেখতে পাবা, আমি জানি না তোমরা দেখতে পারতেছো না, তোমাদের গোলগুলো দেখবা ও লেখা আছে অর্থাৎ অক্টাল। আর সিক্সটি সেভেনের পরের সংখ্যা, পরের সংখ্যা মানে কি স্যার, দশের পরের সংখ্যা কত, এগারো, এগারো পরের সংখ্যা কি বারো। এগুলো আমরা কিভাবে করি, প্লাস ওয়ান করি। অর্থাৎ তোমরা যে সংখ্যাটা দেওয়া আছে সিক্সটি সেভেন, এইটার সাথে দিবা প্লাস ওয়ান, প্লাস ওয়ান দিয়ে সমান দিবা, চলে আসলো কত, সেভেন্টি সেভেন জিরো। অর্থাৎ আমার আনসার হচ্ছে গ নাম্বার, অপশন সি। এটা হচ্ছে তোমরা খুবই সহজে ক্যালকুলেট দিয়ে করতে পারো। অথবা তোমাদের যদি কি থাকে, অন্য একটা সংখ্যা থাকে, ধরো দুইটা সংখ্যা আমাকে বললো one zero double one binary সংখ্যা প্লাস বললো ওয়ান ওয়ান ওয়ান, এই দুইটা বাইনারি সংখ্যাকে যোগ করে আমার যোগফলটা কত আমাকে লিখতে হবে। তাহলে তোমরা কি করবা, বাইনারি কোথায় ছিল মনে আছে, লগের উপরে বাইনারি, এই তো লেখা আছে বি I N binary. আমি লগের উপরে দিলাম, বাইনারিতে চলে আসলো। তারপর one zero double one plus one one one, এই যখন যোগ করলাম আমার আনসার কত চলে আসলো, one double zero one zero দুই। এই জিনিসটা তোমরা এমসিকিউ প্লাস সিকিউতেও কাজে লাগাতে পারবা, যে কোনো জায়গায় এমসিকিউ প্লাস সিকিউতে কাজে লাগাতে পারবা। তোমরা যে কোনো সংখ্যা দুইটা যোগ করতে পারো। ইভেন এরকম যদি পরীক্ষায় আসে, অনেক সময় দেখতে পারবা এই যে ওয়ান জিরো ডবল ওয়ান দেয়া আছে কিসে, বাইনারিতে, সাথে আমাকে দিয়ে দিল ফাইভ জিরো দিয়ে দিল অক্টালে। এখন এই দুইটা আমি যোগ করবো কিভাবে, এবং অপশনগুলোতে দেখবা যে কোনো একটা সংখ্যা দেয়া থাকতে পারে। তখন আমি কি করব, আমি হয় বাইনারিকে অক্টালে নিয়ে নিব অথবা অক্টালকে বাইনারিতে নিয়ে যাব, তারপর যোগ করব। যেমন ধরো এই দেখো কিভাবে নিব একটা থেকে আরেকটাতে, এইটা হচ্ছে এখানে আমরা দেখতে দেখতে পাবো। আগে আমরা এই চেঞ্জটা শিখে ফেলি, তারপর এখানে আসতেছি আবার ঘুরে। তো চেঞ্জটা কিভাবে করবো দেখো, এখানে কি দেওয়া আছে ওয়ান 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 টু এর সমকক্ষ মান কত, এই যে বাইনারি সংখ্যা তার সমকক্ষ মান কত। অপশন একে দেওয়া আছে ডেসিমেল নাম্বার, অপশন বিতে দেওয়া আছে অক্টাল, অপশন সিতে হেক্সাডেসিমেল, অপশন ডিতে আবার অক্টাল। এই চারটা সংখ্যায় যদি আমি বাইনারিকে কনভার্ট করতে যাই তাহলে এমসিকিউ এর পঁচিশ মিনিট সময় তো এখানেই চলে যাবে। একবার করব ডেসিমেল, একবার করব অক্টাল, একবার করব হেক্সাডেসিমেল, আমরা অপশনগুলো মিলাতে হবে, তাইলে তো এখানেই শেষ। তো এত টাইম আমাদের লাগবে না, আমরা খুবই ইজিলি সেটাকে কি করতে পারি, আমরা চেক করে ফেলতে পারি। দশ থেকে বিশ সেকেন্ড সময় লাগবে হাইয়েস্ট। এই দেখো প্রথমে আমি বাইনারি কোথায় ছিল মনে আছে, লগের ভিতরে লগে দিলাম, লগে দেওয়ার পরে আমি ওয়ান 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 চারটা ওয়ান টিপলাম, চারটা ওয়ান টিপার পরে আমি দেখলাম যে এটা সমান দিব, তাহলে আনসারে চলে আসলো ওয়ান ওয়ান ওয়ান, এটা তো বাইনারিতে আছে। তারপর আমার অপশন কয়টা, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল এবং আরেকটা অক্টাল। তো আমি এই বাইনারিকে আমি কি করলাম, প্রথমে আমি নিয়ে নিলাম ডেসিমেলে, এক্স স্কোয়ারের উপরে কি ছিল ডেসিমেল মনে আছে না, ডেসিমেলে দিলাম পনেরো, তাহলে এইটাই তো আনসার। কিন্তু বাকিগুলো আমরা চেক করি হয় কিনা। তারপর অক্টালে কত দেওয়া আছে পনেরো না, অক্টাল কোথায় ছিল লনে, লনে দিলাম আসছে সতেরো, তার মানে এটা আনসার হবে না। তারপর দেখো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল কোথায় ছিল মনে আছে, এই পাওয়ারের উপরে দিলাম, চলে আসলো শুধুমাত্র এফ, এটা তো এ বি দেয়া, এটাও আনসার হবে না। আর অক্টালে তো একটু আগে আমরা দেখতে পারছিলাম সেভেন্টিন, এটা সিক্সটি দেয়া, তাইলে তো এটা আনসার হবেই না, তাহলে আনসার কত পনেরো ডেসিমেলে। তারপর দেখো দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে খুবই কুইকলি আনসারগুলো আমরা করতে পারি। যে কোনোটা থেকে একটা টিপ দিব অন্য সংখ্যায় চলে যাবে, একটা টিপ দিব আবার অন্য সংখ্যায় চলে যাবে। এটা খুবই সহজ একটা মেথড ক্যালকুলেটর দিয়ে। এখন আসো একটু আগে যেটা বলছিলাম, এই ভিন্ন ভিন্ন দুইটা সংখ্যা কিভাবে যোগ করবো, কারণ দুই রকম যদি থাকে তাহলে তো আমরা যোগ করতে পারবো না। হ্যাঁ, আমাদের উপায় আছে। এই সংখ্যাকে আমরা কি করলাম, আমরা অক্টালে নিয়ে নিব, তারপর অক্টাল সংখ্যা দুইটাকে যোগ করে দিব। একদম simple, one zero double one ছিল না, তাইলে আমি এইটা ছিল বাইনারি, বাইনারি কোথায়, বাইনারি হচ্ছে লগের উপরে, রাইট? বাইনারিতে গেলাম, এই যে সাইডে তোমার বি লেখা উঠবে। আচ্ছা, তারপরে কি করব আমরা, ওয়ান জিরো ডবল ওয়ান লিখলাম, লিখে দিলাম সমান, এই যে আগের মতো। তারপর আমার যাইতে হবে কোথায়? অক্টাল। অক্টাল কোথায় লেখা? লনের মতো, লনের মধ্যে। তো লনে আমি দিলাম, চলে গেল অক্টাল, অক্টালে থার্টিন আসছে, প্লাস দিব, এই যে অক্টালে কত ছিল এটা ফিফটি না, ফিফটি, তাহলে চলে গেল সিক্সটি থ্রি। এই যে সিক্সটি থ্রি আসলো, এটা কোন সংখ্যা আসলো? অক্টাল। এই সিক্সটি থ্রিকে আবার আমি চাইলে, এই যে সিক্সটি থ্রি আসছে না, ও সরি সিক্সটি থ্রি আসছে, রাইট? এটাকে আমি চাইলে অন্যান্য সংখ্যায় আমার ইচ্ছা মতো, এই যে বাইনারি সরি ডেসিমেল, এটা হয়ে গেল হেক্সাডেসিমেল, এটা হয়ে গেল বাইনারি, যে সংখ্যা ইচ্ছা আমি কনভার্ট করে ফেলতে পারি। তো তোমরা যেরকম কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেন বুঝে তোমরা এই যদি আমার কথাটা বুঝতে পারো তাহলে ইজিলি করতে পারো। এখন আমার বের হবো কিভাবে এখান থেকে? শিফটে দিবা, শিফটে দিয়ে আবার মোডে দিবা। এই দেখো শিফটে হলুদ কালার না, যত হলুদ কালার লেখা আছে সবগুলা শিফটের ফাংশন। হ্যাঁ, মোডে দিলাম, আসবে M one two three, M C I mode এবং অল, এমসিএল মোড এবং অল। হ্যাঁ, তো আমরা অল ক্লিয়ার করবো, থ্রিতে দিব, থ্রিতে দিয়ে আমরা রিসেট অল করব, কয়েক দুই তিনটা ইকুয়াল দিয়ে দিব। তোমাদের সুবিধার জন্য আমি কি করতেছি, এই যে এই যে কিভাবে আমরা শুরু করবো এটা লিখে ফেলতেছি আবার। এই যে মনে আছে তো কিভাবে আমরা আইসিটি মোডে যাব? এই দেখো দুইবার চাপবো মোড, মোড আবার দিব মোড, তারপর দিব কততে ছিল থ্রিতে না, হ্যাঁ, তারপর দিব থ্রি, তারপর তো আমার আইসিটি মোডে চলে গেল। তারপর এক্স স্কোয়ারের উপরে কি আছে, এক্স স্কোয়ার মানে হচ্ছে ডেসিমেল, ওকে, এই পাওয়ার মানে হচ্ছে হেক্সাডেসিমেল, তারপর লগ মানে হচ্ছে বাইনারি, এন্ড then loan মানে হচ্ছে কি আমার অক্টাল। এই চারটা সংখ্যা আমি খুব কুইকলি এগুলার মধ্যে কি করতে পারবো, এগুলা বাটন টিপে টিপে চেঞ্জ করে ফেলতে পারবো, একদম সিম্পল। আর যে সংখ্যা যোগ করতে হবে ওই সংখ্যায় গিয়ে সংখ্যা দুইটা বসায় সমান দিয়ে দিলে নর্মালি যেরকম যোগ করি এরকম যোগ করে ফেলতে পারবো। সো এটা মনে রাখবা তোমরা, এটা হচ্ছে ইন হওয়া। এবং আউট হবো কিভাবে, কিভাবে নর্মাল মোডে ফিরে আসবো, সেটা হচ্ছে আমরা শিফটে দিব, শিফটে দিয়ে তারপর কিসে দিব, আবার মোডে দিব, মোডে দেওয়ার পরে দিব থ্রিতে অল ক্লিয়ার, তারপর ইকুয়াল ইকুয়াল দুইবার তিনবার দিয়ে দিব, তাইলে আমার কি হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। এখন তোমরা এই জায়গাটা কি করতে পারো, একটা স্ক্রিনশট নিতে পারো, নিয়ে তারপর বাসায় প্র্যাকটিস করতে পারো। That's all for today. R next ক্লাসে আমরা আলোচনা করব যে থ্রি পয়েন্ট টুর যে গেটগুলো এবং ফাংশনগুলো আছে, যেগুলো আসলে নর্মালি করতে গেলে অনেক সময় পাঁচ মিনিট দশ মিনিট চলে যায়, সেগুলো কিভাবে বিশ ত্রিশ সেকেন্ডের ভিতরে করতে হয়, সেই সংক্ষিপ্ত নিয়মগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। Thank you, ভালো থাকো সবাই।